তিনটা দিন সময় দেবেন। উইদাউট অপারেশন, না অপারেশন, বিনা অপারেশনে যদি বোট কেটে পড়ে যায়, শুকায় সমান হয়ে যায়, বাবা আমি গরিবের ছেলে, আমার জন্য একটু দোয়া করা যাবে না? এক টাকাও লাগবে না, ফ্রি ট্রিটমেন্ট। এক নাম্বার হয়ে গেল। দুই নাম্বার, বাবা তেল দিয়ে জ্বালাইও রেখো। এই দেখেন, আপনার একটা আদরের ছেলের হাত ভেঙে গেছে, পাও ভেঙে গেছে, মাজার কোটি ছুটে গেছে, মেরুদণ্ডের হাড় ফেটে গেছে, ফরিদপুর নিয়ে আসেন, কাজ হয়নি, ঢাকা নিয়েছেন, ডাক্তার ভাই পরীক্ষা নিরীক্ষা করে হাতের মধ্যে রড, পায়ের মধ্যে রড দিয়ে নাট বল্টু দিয়ে এঁটে রেখেছে, কিন্তু ভাঙ্গা হাত জোড়া লাগে নাই। এমন হতে পারে না বাবা। এক্স রে কাগজটা সঙ্গে নেবেন, রক্তের গ্রুপটা জেনে যাবেন, আমাদের বাসায় যাবেন, মাত্র বারো ঘন্টার সময় দেবেন। আমার বাবা যান জংলার কিছু গাছ দিয়ে ব্যান্ডেজটা করে দেবে। যদি ভাঙ্গা হাতটা জোড়া লেগে যায় বারো ঘন্টার ভিতরে, এরকমের বাঁকা হাতটা সোজা হয়ে যায়, বাবা আমার জন্য একটু দোয়া করা যাবে না? এক টাকাও লাগবে না, ফ্রি ট্রিটমেন্ট। দুটো হয়ে গেল, এটা আমার লাস্ট এবং শেষ কথা। হেমু বাবা একটু ক্যাসিং দিয়ে খেলাটা দেখা। এই দেখেন, এই যে আমি বেশি নাকি, আর তাহলে কি আমার জন্য একটু দোয়া করা যাবে? দোয়া করবেন না কারা? একটু হাত দেখাবেন ভাই।
করবেন না কেন?
হ্যাঁ, কে আপনি করবেন না কে?
সবাই করবি।
ও করবে, বুঝে নাই ভাই, ও করবে না। নাও রুবেল, তাহলে প্রত্যেকের একটু করে কাট দিয়ে দাও। হাতটা খোলা হয়নি এখনো, ওই হাতটা একটু খুলে নাও তো বাবা, লক্ষ্য রাখেন সবাই। এই বাবা কি হবে সবাই? হ্যাঁ, এই দেখেন তালার মতো তালা রয়েছে, ছেলেটার হাত বেড়ে গেছে। বাবা হেমো, এটা প্রত্যেকের একটি কার্ড দিয়ে দাও, ছোট বাচ্চাদের দিও না, একটু ক্যাসিং দিয়ে দিয়ে লক্ষ্য রাখেন। আল্লাহ মালিক খেলা দেখার তৌফিক দিয়েন। বাবা এই দেখো, ছোট বাচ্চাদের দিও না কিন্তু, প্রত্যেকটা মুরব্বীদের দিয়ে শোনো বাবা। বাবা
হ্যাঁ।
কি হয়েছে এটা? ও ও কি বাবা কি হয়েছে? কি কয়? বাসা বাড়িতে পারে না, হাট বাজারেও পারেন। বাবার এই পৃথিবীতে সবচাইতে বড় আদালত মানুষের বিবেক। আচ্ছা, যারা বাসা বাড়িতে পারে তারা হাট বাজারে পারে না? আর যদি পেরে থাকে, আমি তিনজন ব্যক্তিকে একটু ফ্রি ওষুধ দেবো বাবা, কাজ হলে আমার জন্য দোয়া করবেন, এক টাকাও দেওয়া লাগবে ইনশাল্লাহ। তাহলে বলবেন হ্যাঁ কোন তিনটা রোগ? এই দেখেন কোন তিনজন যদি থাকেন একটু হাত দেখেন। বাবা হেমো একটু ক্যাসিং দিয়ে খেলা দেখাইও। নাম্বার ওয়ান আসতে পারি। এই দেখেন এক নাম্বার, এখন এই মুহূর্তে পায়ের পাতা থেকে শুরু করে মাথার চাঁদি পর্যন্ত, হাঁটুতে, মাজায়, ঘাড়ে, গর্দানে, পিঠে, কোমরে যে